আপনারা যারা কক্সবাজারে এসেছেন তাদের কাছে এই পথটি খুবই পরিচিত। আমরা এখন কক্সবাজার থেকে ইনানি বিচের পথে। এই রাস্তার পাশে সবুজে পাহাড়ের দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। এই পাহাড়গুলো মূলত আরাকান পাহাড় শ্রেণীর অংশ। বর্ষাকালে এখানে ছোট ছোট ঝর্ণা তৈরি হয়। আমরা এখনো দু একটা জায়গায় ঝর্ণা দেখতে পাচ্ছি। তবে বর্ষাকালে এই ধরনের রাস্তায় খুবই সাবধানে চলাফেরা করতে হয়, কারণ রাস্তা পিচ্ছিল হয়ে যায়। কক্সবাজার থেকে ইনানী বিচ প্রায় পঁচিশ থেকে আঠাশ কিলোমিটার দূরে। সিএনজি বা গাড়িতে গেলে সময় লাগে তিরিশ থেকে চল্লিশ মিনিট। আজকে দিনের জন্য আমরা পনেরোশো টাকা দিয়ে একটা ইজি বাইক ভাড়া করে যাচ্ছি ইনানী বিচ। আজকে দিনভর আমরা বিভিন্ন স্পটে যাব এই গাড়িতেই। পথে দেখতে পাবেন ছোট ছোট দোকান বা বাজার, যেখান থেকে আপনার প্রয়োজনীয় খাবার বা হালকা পানি কিনে খেতে পারেন। কক্সবাজার শহর থেকে রিক্সা, সিএনজি, প্রাইভেট কার সবকিছুতে যাওয়া যায় ইনানী বিচ। ইনানী এলাকায় বড় রেস্টুরেন্ট কম। আপনি চাইলে কক্সবাজার শহর থেকেই পানি, খাবার এগুলো নিয়ে যেতে পারেন। পরিবার নিয়ে গেলে দুপুরে ঘুরে সন্ধ্যার আগে ফেরা বেস্ট। আপনি যদি ইনানি যেয়ে থাকেন তাহলে আশেপাশে কিন্তু ঘোরার অনেকগুলো জায়গা রয়েছে। রয়েছে লাবণী ব্রিজ, শহরের সবচেয়ে জনপ্রিয় সৈকত। দুই নম্বরে রয়েছে সুগন্ধা পয়েন্ট, রেস্টুরেন্ট খাবারের জন্য বিখ্যাত। তিন নম্বরে রয়েছে কলাতলি বিচ, জিপ সাফারি, বাইক রাইডের জন্য জনপ্রিয়। চার নম্বরে রয়েছে হিমছড়ি ঝর্ণা ও পাহাড়, পাহাড় আর ঝর্ণার মজা একসাথে। পাঁচ নম্বরে হিমছড়ি ভিউ পয়েন্ট, সমুদ্র আর পাহাড় একসাথে দেখার অসাধারণ জায়গা। ইনানির কাছাকাছি যে জায়গাগুলো আছে সেগুলোর ভিতর হচ্ছে ইনানী ব্রিজ, সবার ফেভারিট স্পট। আর ইনানী বিচ তো রয়েছে, পাথুরের সৈকত, সূর্যাস্তের জন্য দারুণ একটি স্থান। আর এখানে আপনি গেলে দেখতে পাবেন সমুদ্র সৈকতের ঢেউটা একেবারেই নাই, সমুদ্র শান্ত হয়ে আছে, হালকা ছোট ছোট ঢেউ, যেটা আপনাকে অনেক বেশি মুগ্ধ করবে। আপনি যেতে পারেন পাটুয়ার টেক ব্রিজ, শান্ত ও কম ভিউয়ের সৈকত। চাইলে দেখে আসতে পারেন টেকনাফ মেরিন ড্রাইভের রাস্তার ভিউ পয়েন্ট, রাস্তার দুই পাশে পাহাড় আর সমুদ্রের মিলন। দেখে আসতে পারেন সোনার পাহাড় সৈকত, স্থানীয় লোকের কাছে জনপ্রিয় ও শান্ত পরিবেশের একটি জায়গা। একটু এগোলে ইনানি থেকে টেকনাফ মোড়ে শামলাপুর ব্রিজ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। রয়েছে শামলাপুর জেলেপাড়া, গ্রামীণ সমুদ্র জীবন দেখার সুযোগ রয়েছে সেখানে গেলে। রয়েছে টেকনাফ সি বিচ, লম্বা বালুকাময় সৈকত। একটু এগোলেই সেন্ট মার্টিন যাওয়ার জেটি দেখতে পাবেন। এখান থেকে সেন্ট মার্টিন দ্বীপের জাহাজ ছাড়ে। মানে ইনানি ঘুরতে গেলে আপনি চাইলে হিমছড়ি, ইনানি ব্রিজ, ইনানী বিচ, পাটুয়ার টেক, শামলাপুর এভাবে একসাথে পাঁচ থেকে ছয়টা জায়গায় ঘুরে আসতে পারবেন।